জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ বীরদের স্মরণে গোমস্তাপুর বিএনপির উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও গণতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখার জন্য বীর সেনানীদের স্মরণে গোমস্তাপুর বিএনপির উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 29শে জুলাই রহনপুর আহমদী বেগম সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তন সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ঘণ্টাব্যাপী চলা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় রহনপুর পৌর এলাকার 6টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট 51 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং আগামী 7ই আগস্ট অংশগ্রহণকারী সকলকে সৌজন্যমূলক পুরস্কার এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বিজয়ীকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রহনপুর পৌরসভা ও গোমস্তাপুর উপজেলা শাখার আয়োজনে রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকির নেতৃত্বে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপি সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা রেজাউল করিম বাবুল, মিজান, আসগর আলী, যুবনেতা রবিউল ইসলাম, মনিরুল ইসলাম, ছাত্রনেতা মুরসালিন, রাকিব, নাফিস প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপির যুব দল, ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ।